আলো কোথায় হারিয়ে গেছে, সময় যেন থেমে গেছে, আর সামনে শুধু এক নীরব অন্ধকার কূপ, যেখানে আলো যায়, শব্দ যায়, কিন্তু ফিরে আসে না কখনোই। এটাই কি মৃত্যুর দরজা, নাকি মহাবিশ্বের শেষ সত্য? আজ আমরা যাচ্ছি এমন এক জায়গায় যেখান থেকে কেউ কখনো ফিরে আসেনি। স্বাগতম রহস্যতে। ব্ল্যাক হোল নামটা শুনলেই ভয় লাগে, কিন্তু ব্ল্যাক হোল আসলে কি? এটা কি কোনো গর্ত, নাকি বিশাল ধ্বংসের কেন্দ্র? ব্ল্যাক হোল আসলে একটি এমন বস্তু যার মাধ্যাকর্ষণ এতই শক্তিশালী যে আলো পর্যন্ত সেখান থেকে ফিরে আসতে পারে না। এটি কোনো ছিদ্র না, বরং অতি ঘন এক অঞ্চল। ব্ল্যাক হোল তৈরি হয় যখন একটি বিশাল নক্ষত্র তার জ্বালানি ফুরিয়ে বিস্ফোরিত হয়ে পড়ে যায় নিজের ওজনে। ব্ল্যাক হোলের চারপাশে থাকে এক এলাকা, ইভেন্ট হরাইজন। এই সীমার ভেতরে কিছুই আর ফিরতে পারে না। আপনি, আমি, আলো সব হারিয়ে যায় চিরতরে। সেখানে সময় থেমে যায়। ধরুন আপনি একটি স্পেসশিপে করে যাচ্ছেন ব্ল্যাক হোলের দিকে। আপনি এখনো বেঁচে আছেন, কথা বলছেন, কিন্তু যেই মুহূর্তে আপনি ইভেন্ট হরাইজনের মধ্যে প্রবেশ করবেন, সময় আপনার জন্য থেমে যাবে। এটা এক ভয়াবহ যন্ত্রণা। আপনি শূন্যের মধ্যে আটকে চিরতরে ছটফট করবেন। স্পাঘেটিফিকেশন। আপনার পা আগে পড়েছে ব্ল্যাক হোলে, মাথা পিছনে। ফলে পায়ের উপরে পড়ছে বেশি টান, মাথা পিছিয়ে। আপনি ধীরে ধীরে হয়ে যাচ্ছেন একটা লম্বা সুতা, স্পাঘেটির মতন। এই মৃত্যুর নাম স্পাঘেটিকেশন। সময়ের টান, মাধ্যাকর্ষণ বিকৃতি, মানুষের শরীর ভেঙে যায় পার্টিকলে। এক সেকেন্ডের মধ্যে আপনি মিশে যাবেন এক অজানা জগতে। আপেক্ষিকতা সূত্র অনুযায়ী ব্ল্যাক হোলের আশেপাশে সময় ধীর হয়ে যায়। বাইরে থেকে দেখা যায় আপনি ধীরে ধীরে থেমে যাচ্ছেন। আপনি নিজে টের পাবেন না, আপনার জন্য সব স্বাভাবিক, কিন্তু বাইরের পৃথিবী এগিয়ে যাচ্ছে শত শত বছর, কিন্তু আপনি মোটেও সেগুলো বুঝতে পারছেন না। এটা কেবল মৃত্যু নয়, এটা অস্তিত্ব হারানোর চেয়েও ভয়ঙ্কর কিছু। ব্ল্যাক হোলের ভেতরে কি আছে, এই প্রশ্নটাই সবচেয়ে ভয়ঙ্কর। কেউ জানে না, কেউ কখনো দেখে আসেনি, কিন্তু ধারণা করা হয় সিঙ্গুলারিটি, যেখানে সময়, স্থান সবকিছু শেষ হয়ে যায়, পদার্থবিজ্ঞানও কাজ করে না। ব্ল্যাক হোল বা অন্য বিশ্ব। কেউ কেউ বলেন ব্ল্যাক হোলের ভেতর দিয়ে অন্য ইউনিভার্সে যাওয়া যায়। সময় এখানে এমনভাবে বাঁকে যে আপনি চিরকাল আটকে যাবেন সেই সময়ের মধ্যে।
আমরা জানি না, জানতেও পারি না, কিন্তু একবার ভেতরে গেলে আর ফিরে আসার পথ নেই। আপনি জানেন কি, আমাদের মিল্কি ওয়ের মাঝখানেই আছে একটি বিশাল ব্ল্যাক হোল, নাম স্যাজিটারিয়াস এ। এর ভর আমাদের সূর্য চার মিলিয়ন গুণ। এই ব্ল্যাক হোলই গ্যালাক্সির সবকিছু একত্রে ধরে রেখেছে। বিজ্ঞানীরা এটাকে পর্যবেক্ষণ করছে টেলিস্কোপ দিয়ে। আমরা যেখানেই থাকি তার মাঝখানে আছে এই ঘুমিয়ে থাকা দৈত্য। আমরা কোথায় দাঁড়িয়ে আছি? ব্ল্যাক হোল হয়তো একটা মৃত্যু নয়, বরং এক নতুন জন্ম। হয়তো ওটার ভিতরে এক নতুন পৃথিবী, এক নতুন মহাবিশ্ব অপেক্ষা করছে। আমরা কিছুই জানি না, কিন্তু ভয় পাই। ব্ল্যাক হোল আমাদের শেখায় জগতের সবচেয়ে গভীর সত্য কখনো ধরা যায় না চোখে। আপনি এখন এই পৃথিবীতে আলোতে, কিন্তু একদিন হয়তো সব আলোই হারিয়ে যাবে। তখন আপনি চিন্তা করবেন কতটা অন্ধকার আমরা আসলে বুঝি। এটাই ছিল আজকের রহস্য। আপনি যদি অন্ধকারকে ভয় পান তাহলে এই চ্যানেল আপনার জন্য নয়, কিন্তু যদি অন্ধকারের গভীরে সত্য খুঁজতে চান তাহলে রহস্য আপনার ঘর। সাবস্ক্রাইব করুন। আরও ভয়, বিস্ময়, আরও কৌতূহল নিয়ে আমরা আবার আসবো নতুন এক রহস্য নিয়ে।